একটা মেয়ে তার স্বামী আর সন্তানকে কতটা ভালোবাসলে তার মৃত্যুকেও হাসি মুখে মেনে নিতে পারে। একটা মেয়ে স্বামী আর সন্তানকে ঠিক কতটা ভালোবাসলে মৃত্যু নিশ্চিত জেনেও নিজের জীবনকে সেক্রিফাইস করে স্বামী আর সন্তানকে বাঁচায়। একবার ভাবুন তো, ঠিক কতটা ভালোবাসলে একটা নারী এমনটা করতে পারে, একটা মেয়ে এমনটা করতে পারে। এটা কেবলমাত্র একজন স্ত্রী এবং মা দ্বারাই সম্ভব। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা বলে মা আগে না বউ আগে। মা গেলে মা পাওয়া যাবে না, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা পাওয়া যাবে না। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্যই, তারা অবশ্যই দেখবে। সিনেমাগুলো যেমন বাস্তব থেকে নেওয়া হয়, কিন্তু বাস্তব সিনেমার থেকেও অনেক গুণে ভয়ঙ্কর হয়। তা আমরা এই বন্যা কবলিত মানুষগুলোকে না দেখলে বুঝতেই পারতাম না। মাত্র পাঁচ মাসের বাচ্চাকে কোলে নিয়ে এক স্ত্রী বলল, বাবুকে নিয়ে আপনি আগে যান, আমি সাঁতরে পাড়ে চলে যাব। না, স্বামী বলল আমি না। স্বামী বলল গেলে একসাথে যাব, আর না হলে একজনও না। আপনি বুঝতেছেন না, যেটা বলি সেটা শুনে আপনি বাবুটাই নিয়ে আগে যান। স্পিড বোটে থাকা একজন বলল, ভাই একজনের জায়গা আছে, দ্রুত ওঠে, আরো হাজার হাজার লোকদের উদ্ধার করতে হবে। বললাম, ভাই আপনারা যান, পরের বার যখন আসবেন তখন স্ত্রী নিয়ে একসাথে যাব। কিন্তু এই কথা স্ত্রী মানতে নারাজ। তার এক কথা, আপনি আগে বাবুকে নিয়ে যান, আমি পরে আসব বা সাঁতরে যাব। তার কথা না শোনায় শেষমেশ স্ত্রী আমার হাত তার মাথায় ধরে বলল, আমার দিব্যি, আপনি এখনই যাবেন। এটা কি ধরনের পাগলামো, তোমায় একা রেখে আমি কিছুতেই যাব না। বাবুর কথা ভেবেই আমার কথাটা রাখেন প্লিজ, আপনার পায়ে পড়ি। অন্য বোট আসলে আমি সেটাই করে চলে যাব, নইলে সাঁতরে পাড়ি দিব। চারদিকে জলে থই থই, তুমি সাঁতরে আসবে কি করে? গ্রামের মেয়ে আমি, সাঁতার দিয়েই বড় হয়েছি। স্ত্রী এক প্রকার জোর করে বুটে তুলে দিল। উঁচু স্থানে যাওয়ার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা চলে গেল, কিন্তু স্ত্রী দেখা নেই। আসলো বোটে করে শত শত মানুষ আসে, তাকে নজরে পড়লো না। উদ্ধার কর্মীদের জিজ্ঞেস করলাম, ভাই চট্টগ্রামে বোট পাঠাচ্ছেন না কেন? তিনি বললেন, চট্টগ্রামে বোট নিয়ে যাওয়ার পরিস্থিতি নেই, চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ, যতজনকে সম্ভব নিয়ে এসেছি। ভাই ওখানে আমার স্ত্রী আটকা পড়ে আছে, দু একজনের জন্য তো আর যাওয়া সম্ভব না। এতটুকু বলে ওনারা আবার রওনা হলো উদ্ধার কাজে। স্বেচ্ছাসেবীর কাছ থেকে কোনো রকমে কষ্ট করে রিকোয়েস্ট এলটা ফোনের জোগাড় করলাম। শ্বশুর বাড়িতে কল করে সব জানালাম। স্ত্রী বড় ভাই বলল, তুমি ওকে একা রেখে আসলে কিভাবে? দাদা আমি নিরুপায় ছিলাম, ও আমায় বাধ্য করেছে, আর ও বলেছিল ও সাঁতরে চলে আসবে, কিন্তু দাদা যা বলল তা শুনে রীতিমতো আমি শক। তাহলে একটা বার চিন্তা করে দেখুন, মেয়েরা তার স্বামী আর সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারে, তার জীবন দিতেও দুবার ভাবে না।
মেয়েরা স্বামী আর সন্তানের জন্য সব করতে পারে,
তা কিন্তু আবারও প্রমাণ করে দিল এই আপুটি, তাও আবার নিজের জীবন দিয়ে। কি ভাবছেন এটা গল্প? উহুম, এটা রিসেন্টলি ঘটা বন্যা কবলিত এলাকা চট্টগ্রামের একটা ঘটনা। এটা এই ঘটনাটা শুনে আমি কতক্ষণ যে কান্না করছি ঠিক নাই। তো আমার মতো কে কে কান্না করে দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেসব পুরুষরা বলে যে বউ গেলে বউ পাওয়া যাবে কিন্তু মা গেলে মা পাওয়া যাবে না, তাদের জন্য এটা খুব বড় উদাহরণ হিসেবে থাকবে ইতিহাসের পাতায়। যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই মহামারী থেকে রক্ষা করে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।